একবার দেবলোকে অপ্সরাদের এক গুপ্ত নৃত্যের আয়োজন করা হয়, যেখানে ইন্দ্রদেব ছাড়া অন্য পুরুষদের সেখানে যাওয়া নিষিদ্ধ ছিল। তবে যখন সূর্যদেবের সারথি অরুণদেবের এটি জানার ইচ্ছা হয়, তখন তিনি এক মহিলা রূপ ধারণ করে সবাই উপস্থিত হন। অরুণ এতটাই সুন্দর স্ত্রী হয়েছিল যে অপ্সরাদের মধ্যেও ইন্দ্রদেবের ধ্যান আকর্ষণ করে নিয়েছিলেন। তারা দুজন এক রাত কাটায়, যার ফলে এক পুত্রের জন্ম হয়। সকাল হতেই সেই পুত্রকে অরুণদেব আহল্যাদেবের কাছে দিয়ে দেন এবং সূর্যদেবের সেবা করতে ফিরে আসেন। তবে যখন সূর্যদেব অরুণদেবের স্ত্রীরূপের কথা জানতে পারেন, তখন তারও স্ত্রীরূপ দর্শনের ইচ্ছা হয়। তখন সূর্যদেব ও অরুণদেবের মিলনে আরেকটি পুত্রের জন্ম হয়। সেই পুত্রকেও তিনি আহল্যাদেবের কাছে রেখে আসেন। তবে আহল্যাদেবের স্বামী ভুল বুঝতে পেরে অভিশাপ দেন সেই দুই বালককে। তারা দুজনেই বানরে পরিণত হয়। কিছু সময় পর ইন্দ্রদেব যখন তার পুত্রের সঙ্গে দেখা করতে আসেন, তখন তিনি সেই অভিশাপের কথা জানতে পারেন এবং তিনি বড় পুত্রের নাম বালি এবং ছোট পুত্রের নাম সুগ্রীব রাখেন। তখন ইন্দ্রদেব বালিকে বরদান দেন, যে তার সঙ্গে যুদ্ধ করবে তার অর্ধেক শক্তি।